যতবার যে নামেই ডেকেছি তোমাকে, তুমি ততবারই চুপ করিয়ে দিয়েছ আমায়। সময়ের মুখবন্ধ খামে ভরে দিয়েছ ঘৃণার পাহাড়। অথচ দেখো, কতবার আমার অনুরাগ ভিজিয়ে দিয়েছে সেই পাহাড়ের মন। কত জ্যোৎস্না রাতে আমার ভালোবাসা এঁকে দিয়েছে অরণ্যের বুকে আলপনা। এখনো সে পাহাড়ের গা বেয়ে ঝরে পড়ে অভিমান, ভেসে যায় কত ঠিকানাবিহীন অনুযোগ। এখনো পথের পানে চেয়ে থাকে আমার দুটি চোখ। তুমি দেখেও দেখো না, বুঝেও বোঝো না, আজও কিচ্ছুটি বোঝো না তুমি। এখন আমার একাকিত্ব ছাড়া সে পাহাড়ে কোনো স্থায়ী বসতি নেই আর। অথচ তুমি রোজ আসো সেখানে, আমার ঝর্ণায় ভাসিয়ে দাও তোমার শরীর। ফিরতি পথে হাসি মুখে মারিয়ে যাও আমার আক্ষেপে রাঙানো তৃণ। একদিন যারা সাক্ষী ছিল আমার ভালোবাসার। আজ যদি নতুন করে তোমার নাম রাখি হৃদয়হীনা, আজ যদি তোমায় আমি খুনি বলি, তাহলে কি খুব ভুল বলা হবে প্রিয়? তবুও যে তোমাকেই ভালোবাসি। শরীরের মৃত্যু হয় বারবার, পড়ে থাকে মায়া। এই মায়াই জন্ম দেয় নতুন ভালোবাসাকে। এই ভালোবাসার জন্যই পুনর্জন্ম হয় আমার। এই ভালোবাসার জন্যই পুনর্জন্ম হয় আমার।